আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আবারও নেট পর্দার কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো তিন পিস মিলে একটা করে সেটের পর্দা আছে, যার যে ভালো লাগবে। এর আগেও দেখানো আছে। দেখেন এটা কীরকম কালার, লেটের মধ্যে মাঝে প্রিন্ট আছে, দুই সাইডে লেটের পর্দা আছে। এগুলো একেবারে ভালো মানের। এই দেখেন লেট পর্দা আছে এবং প্রিন্টের আছে। তিনটা মিলে একটা জ্বালানাই হবে, এক জ্বালানার জন্য এক সেট। যাই যাই যত সেট নেবেন তত সেটই দেওয়া যাবে। প্রতি সেটের মূল্য থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন নেট কালেকশনের আজকের এই এক সেট পর্দার কালেকশন, মাত্র এক হাজার টাকা। আর ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, শপে এসেও সরাসরি নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে, দেখেও নিতে পারবেন। যারা নেবেন শুধু তারাই লক করবেন। কুর্তি সেট এক তিনটা মিলে এই একটা করে সেট, এক সেটের দাম থাকবে এক হাজার টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.